গুড ইভিনিং বন্ধুরা, আর একটু পরে গুড নাইট বলতে হবে, তার আগে তাড়াতাড়ি করে চলে এলাম। একটা ভিডিও না দিলেই নয়, কারণ মন অনেকক্ষণ থেকে উসখুস করছে, কিন্তু কিছু করার নেই, সময় পাচ্ছিলাম না। তারপরে দিনে ডেলি লাইফস্টাইল যে ভিডিওটা, সেটা তো এতক্ষণ এখনও পাবলিশ করিনি, এবার এটা করে তারপরে করব। তো বলি, তোমরা সবাই কেমন আছো? আমার সকল বন্ধুরা কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন বাড়ি ঘরে কাজ চলছে তো ভীষণ টায়ার্ড আছি। তিনজনে, বাপ ছেলে আমি, তিনজনেই, মানে ছেলের বাবা ছেলে আর আমি, তিনটে তো প্রাণী বাড়িতে বলো না। তো তিনজনে ভীষণ টায়ার্ড আছি, কাজকর্ম করতে হচ্ছে, বোঝোই তো বাড়ির কাজ হলে যা অবস্থা হয়, ওরে বাপরে বাপ নাজেহাল হয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এই সব পাঁচটা কারণে না আমি ভিডিওটা মানে রেগুলারিটি থেকে অনেক সরে গেছি, কিছু করার দেখছি না। কারণ মিস্ত্রি ঢুকে গেলে তখন আমার ভিডিও করব, তারপরে সারাদিন খেটে না আমি আর পেরে উঠছি না। যেমন আজকেই অফ যেত, কিন্তু ভাবলাম না ছোট্ট করে একটা দিয়ে দিই ভিডিও, অনেক কিছুই কন্টেন্ট আছে, কিন্তু বেশি কোনো বড় কন্টেন্ট আজকাল যাবো না, আমি আজকে হালকা একটা কন্টেন্ট নিয়েই বলে ভিডিও করছি। বন্ধুরা অবশ্যই একটু পাশে থেকো। না এগোতে পারলে কি করে চলবে বলে, এখানে তো এসছি এগোবার জন্য। আর শুধু আমার মানে ভিডিও দেওয়ার অভাবের জন্য না আমি ঠিক এখনও পর্যন্ত সেইভাবে সাইন করতে পারছি না। তবে আসলে দেখছি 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 ভাই কি করতে পারি, কারণ ইচ্ছা তো ভীষণ আছে, দেখা যাক। তো সরাসরি চলে যাই, রাত্রি হয়েছে তো কন্টেন্টে চলে যায়। কন্টেন্ট হচ্ছে বাদকুল্লার ডিজিটাল ভিখারি, সে তো অলরেডি ভিক্ষাবৃত্তি শুরু করেই দিয়েছে, কারণ তার জন্ম কর্ম ধর্ম সবেতেই ভিক্ষাবৃত্তি আছে, তার শিক্ষাতেই ভিক্ষাবৃত্তি। তো যাই হোক বন্ধুরা, সে ভিক্ষাবৃত্তি করেই এতটা বড় হয়েছে, ভবিষ্যতে আরও বড় হবে ভিক্ষাবৃত্তি করে, কারণ তার তো ছোটো থেকে শিক্ষাটাই ভিক্ষাবৃত্তি করা, এটা তো পরিষ্কার বোঝা হয়ে গেছে। আর নোংরামি করা, পরিষ্কার নোংরামি করা আর ভিক্ষাবৃত্তি করা। তো সেখানে কৃষাণু থাকলে কত ভালো থাকবে সবাই তোমরা বুঝতে পারছো এবং আমিও বুঝতে পারছি, সবাই বুঝতে পারছি। আবার একজনের কমেন্টস দেখলাম ওর ভিডিওতে, 43 বছর আগে নাকি এই পরিবারটা কেমন ছিল সেটা না দেখে আপনারা আজে বাজে এদের নিয়ে সমালোচনা করবেন না। ভাই আজকে আমি চ্যানেল খুলেছি, 43 বছর আগে আমি নিজে কি অবস্থায় ছিলাম তাই জানি না, তো এর এই পরিবার কোথায় ছিল, মানে এই পরিবারের কথা তো মাথায় ছিল না ভাই। 43 বছর আগে, তখন তো আমার বিয়ে থাই হয়নি, তো ইউটিউব চ্যানেলেই আসেনি, এই তো ভেরি রিসেন্ট এলাম।
তাহলে ভাবো তো কি অদ্ভুত অদ্ভুত কমেন্ট সব ভিউয়ার্সরা করে না, শুনে হাসি পায়। ওদের নিয়ে সমালোচনা করবেন না, না জেনে আজে বাজে কথা বলবেন না, এরকম একটা কমেন্টস আমি ওর ভিডিওতে পেয়েছি, ওর কমেন্টস বক্সে পেয়েছি। তো সেই কমেন্টসটা পড়ে না আমার খুব অবাক লাগলো যে কী ধরনের কমেন্টস লিখছে। 43 বছর না 45 বছর আগে ওরা কেমন ছিল না জেনে কেউ কমেন্টস করবেন না, সমালোচনা করবেন না। ভাই এটা কি সম্ভব? আমি আগে 20 বছর আগে কেমন ছিলাম সেই জেনে আজকে যদি আমি ভিডিওতে মানে আমার ডেলি লাইফস্টাইলে তোমরা কেউ কিছু খুঁজে পাই তো সেটা নিয়ে কন্ট্রোভার্সি করবে না, সমালোচনা হবে না? আমার 20 বছর আগে কেমন ছিলাম বলে আমি সেই মতো থাকবো? অদ্ভুত মানে ভিউয়ার্সদের কথাবার্তা অদ্ভুত লাগে এইসব শুনতে। তো যাই হোক, যার যার মত তার সে প্রকাশ করার ওর সম্পূর্ণ অধিকার আছে এবং তিনিও করেছেন, যেই করুক তিনি করেছেন। এই কমেন্টসটা পড়ে আমার খুব অবাক লাগলো। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি আমি আমার কন্টেন্টে। এইখানে কৃষাণু থাকলে মোটেই কিন্তু ভালো নেই, ভালো এমনি ভালো আছে, একটা শিশু 100 বার ভালো আছে, বাবা ঠাকুমা ঠাকুরদার কাছে কেন ভালো থাকবে না? বাজে কথা তো বলে লাভ নেই, নিশ্চয়ই আছে। তবে কৃষাণু কেন, যে কোনো বাচ্চার বাবা মাকে দরকার। এই শিশু বয়সটা সব বয়সে, আমরা এই বুড়ো বয়সে বাবা মাকে মিস করছি না, তারা আর নেই, আমাদের ছেড়ে চলে গেছে, মিস করছি না। সুতরাং কৃষাণুর মাকেও খুব দরকার। এই বিষয় নিয়ে আর আমার বলার দরকার নেই, আমি অনেক কটা ভিডিও করেছি। কিন্তু আজকের ভিডিওতে হচ্ছে ডিজিটাল ভিখারি বাড়িটা তো কম বড় নয়, একটা পুরনো বাড়ি একটা নতুন বাড়ি, কম বড় নয়। সেই বাড়িটাই ওর খালি একই কথা, এখানে কাজের লোক পাওয়া যায় না, এখানে কাজের লোক পাওয়া যায় না। আচ্ছা গ্রামে কেউ থাকে না বলো তো? প্রচুর লোক আমাদের সব আছে চারিদিকে, আমাদেরই তো বাড়ি বীরভূমে গ্রামে ছিল, কাজের লোক দিব্যি আসতো। আমার মামার বাড়ি, আমার বাবার বাড়ি, মায়ের বাড়ি সব তো বীরভূম গ্রামে ছিল, দিব্যি আসতো করতো কত যুগ আগে। তখন ভাবো না আমরা একেবারে ছোট, মায়ের মুখে তো শুনেছি, বাবার মুখে তো শুনেছি, আমরা বাবাকে বাবু বলতাম, শুনেছি কাজের লোক করতো, দিব্যি করতে এসে সব কাজ করতো কত বছর আগে ভাবো। এ খালি এক কথা বলে যাচ্ছে, কাজের লোক পাওয়া যায় না, কাজের লোক পাওয়া যায় না। আসলে ব্যাপারটা কি বলতো, কাজের লোক পাওয়া যাচ্ছে, এই অত বড় বাড়ি কোনো একটা কাজের লোকের দ্বারা হবেই না, হবেই না। দুটো তিনটে কাজের লোকের দরকার, সেটা তো ডিজিটাল ভিখারি রাখবে না, সে তো ভিক্ষাবৃত্তি করে জীবন কাটাচ্ছে। সে ভাবছে আবার এখানে পয়সা খরচা করব, ওই বাবা মার ঘাড়ে দিয়ে দিই, বাবা মা পছন্দ করছে না, ওদের সাথে ঝগড়া হচ্ছে। মোটেই না, তুই রাখলে থাকবে না, হ্যাঁ তুই রাখলে থাকবে না। তুই যে বাইকে করে গেলি, কেউ বাবা মা বারণ করলো? তুই যে বন্ধুর সাথে আড্ডা মেরে এলি, এটাই তো স্বাভাবিক, বারণ করলো? তাই তুই কাজের লোক রাখ, অত বড় বাড়িতে একটা কাজের লোক থাকে না রে বাবা। শোন ভালো করে, অত বড় বাড়ির কাজ কোনো একটা লোকের দ্বারা সম্ভব নয়। সপ্তাহে যদি এক দুদিন করেও ঘর মোছা, শুধু ঘর মোছা, বাসন মাজা, উঠোন ঝাড়, ঘর ঝাড়, ওসব সব বাদ, সব বাদ, শুধু ঘর মোছা যদি সপ্তাহে দুদিন করেও মোছাস তাহলেও কিন্তু একটা লোক হবে না, দুটো লোকের অবশ্যই দরকার। সুতরাং তুই একটু পয়সা খরচা করতে শেখ। বাবা মাকে যদি ভালোবাসিস, বাবা মার যদি মঙ্গল চাস, তাহলে একটা দুটো কাজের লোক রাখ। মা রান্নাটা করছে করুক না, সে রান্না করতে ভালোবাসে, ঠিক আছে, সংসারের জন্য সব মায়েরাই এটাই ভালোবাসে, যে যেরম পারে করছে তো, ভালোই তো পারছে, করছে তো, তুই কাজের লোক রাখ। আর বাবা মা লাগছে না, বাবা মা বলছে না এই দোহাইটা আর দিস না, এবার কোমর বেঁধে দুখানা কাজের লোক রাখ। যে হালে বড় বাড়ি বানিয়েছিস, ও আমাদের শহরে হলে না ফিরেও তাকাতো না, একদম 5,000 6,000 টাকা মাইনে নিত, নিয়ে তবে কাজ করতো। তাও সপ্তাহে 4 দিন তো মাস্ট ছুটি, তারপরেও প্রয়োজনে ছুটি, করতোই না এইভাবে। দুটো তিনটে কাজের লোক রাখতে হতো অত বড় বাড়ির জন্য। সুতরাং ডিজিটাল ভিখারি একটা কাজের লোক, কাজের লোক ও দেখে দূর থেকে ছবি দেখেই পালাবে। তোর বাড়িতে কোনো কাজের লোক টিকবে না, কোনো কাজের লোক টিকবে না। দূর থেকে ছবি দেখবে, ওরে বাপরে বাপ, তারপরে এই বাড়িতে কেলোর কীর্তি আছে, এ ঢুকবো না, এই করে তোর বাবা মার একদম মানে অবস্থা তুই শেষ করে দিচ্ছিস। তুই নিজের হাতে সব মঙ্গল করতে গিয়ে সব ক্ষতি করছিস। কোনো দিকে না তাকিয়ে বাড়িতে দুখানা কাজের লোক রাখ, রেখে ওপর নিচ মোছার যা যা করার তোদের ব্যাপার, তোরা সেইভাবে কাজের লোক রেখে কাজ কর। আজকের ভিডিওটা বন্ধুরা জলীয় ভিডিও হচ্ছে, তোমরা দেখে বুঝতে পারছো, কারণ আমি কি বলবো তোমাদের, কোনো ইচ্ছার বিরুদ্ধে ভিডিও করছি, কোনো রকম ইচ্ছাই আজকে আমার নেই, তবু ভিডিও করতে বসছি, কন্ট্রোভার্সি করছি আবার, ওরে বাবারে বাবারে যাই বলো তাই বলো, কন্ট্রোভার্সি করছি মানে সমালোচনা করছি। তো সমালোচনা কি অসুস্থ শরীরে করা যায় ভাই? সুস্থ শরীরে ওআরএস ফোয়ারেস খেয়ে তো করতে হয়, সেসব খেয়েছি, কিন্তু এই সন্ধ্যেবেলা তো আর পারা যাচ্ছে না, অনেক রাত্রির হয়েছে, এবার মনে হচ্ছে দুটো খেয়ে দিয়ে শুয়ে পড়ি, কন্ট্রোভার্সি মাথায় থাক, দুটো খেয়ে দিয়ে শুয়ে পড়ি, আগামীকালটা যাতে সুষ্ঠুভাবে আবার খাটতে পারি। তো যাই হোক বন্ধুরা, এসব ছ্যাবলামি মারবো না, ছ্যাবলামি মারলে কি বলতো সবসময় না এত গুরুত্বপূর্ণ কথা বলতে একদম ভাল লাগে না। কন্ট্রোভার্সি তো কি হয়েছে, মানুষ একটু হেসে খেসে কথা বলতে পারবে না? অবশ্যই পারবে। আমি শুরু করলে আস্তে আস্তে দেখবে সবাই শুরু করছে, এক শুরু একজনকে করতে হবে ভাই, কারণ কণ্ঠ সমালোচনা করতে বসছি বলে এখন গ্যাট হয়ে বসে এই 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 তোরে হয়েছে, তোরে হয়েছে, তোরে, ভাই পারবো না আজকে, কোনোভাবে আমার মানসিকতায় নিচ্ছে না। আমার মনে হচ্ছে একটু হেসে আমার বন্ধুদের সাথে কথা বলি, তাতে যদি কন্ট্রোভার্সি হলো হলো, না হলো না হলো, কিচ্ছু করার নেই। আমার আজকে ইচ্ছা করছে মন খুলে একটু কথা বলতে, সেটুকু বললাম। আর ওই যে ডিজিটাল ভিখারিকে বললাম, অত বড় বাড়ি দেখেই গেট থেকে দেখেই লোক পালাবে। আমাদের এদিকে হলে তো ফিরে তাকাতো না। আমাদের বাড়িতে কি হয় জানো তো, আসে যখন কাজের লোক থাকে না, সব 12 মাস তো হয় না, হয়তো এর কোনো অসুবিধা হলো বা কোনো কারণে মণিমানা হলো না। যদিও এ আমার পুরনো লোক, একেবারে প্রথম আমার বাড়িতেই করেছে মেয়েটা, এই করেছে, কিন্তু এরম তো হয়, এরম প্রত্যেক বাড়িতেই হয়, একটা গেল আর একটা এলো, এটা স্বাভাবিক। আগে এসে কি বলতো দেখে, কোমরে হাত দিয়ে, এইরকম কোমরে হাত দিয়ে সব ঘর, এই একটা ঘর হইছে, ওই একটা ঘর হইছে, ওই একটা ঘর হইছে, এরকম হইছে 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 করে কোমরে হাত দিয়ে, ও বৌদি একটু বসুন, পাক্কা কি ফ্যানটা চালাই দাও, ফ্যান চালিয়ে দিলাম। আমি তো কোনো কথা বলার চান্স পাইনি, তার কথাই তো শুনছি। তারপরে সে বসলো, পান বার করলো, খাবে বৌদি? না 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 তুমি খাও। খেলো। অ বৌদি এ কি রোজ মুছতে হবে? আমি হ্যাঁ, বাড়িঘর তো মুছতে হয়। রোজ মুছতে পারুম না, রোজ মুছতে পারুম না, আমাদের বাড়িটাও বড় আছে, রোজ মুছতে পারুম না, সপ্তাহে 3 দিন মুছি, আজ এই ঘর কাল ওই ঘর। আমি সব কিছু কথা টথা শুনে তারপর বললাম তুমি নেবে কত বলো? না দিও 3 মতন দিও, মানে 3000 মতন। আমি ঠিক আছে। আর তাহলে পরে জানিয়ে দেবো। বলে হ্যাঁ ঠিক আছে। সেও জানে করবে না, আমিও জানি করাবো না। এই অবস্থা আমাদের এখানে, এই অবস্থা। এটা করো তো ঘর মোছা ছিল, আমি ঝাঁট ছিল, সব ছিল। আমি আস্তে আস্তে দেখলাম যে ওর হাতে যে ঝ্যাঁটা থাকছে না, ও ঝ্যাঁটা হাতেই থাকছে, মেঝেতে আর পড়ছে না। ওই জন্য বললাম তোকে আর ঝাঁট দিতে হবে না, আমি ঝাঁট দিয়ে দিচ্ছি। এই হাতে নিয়ে এরম একটা ঢুকছে, ওই হাতে নিয়ে এরমভাবে বেরিয়ে আসছে। 5 মিনিটের মধ্যে পুরো এত বড় বাড়ি ঝাপা ঝাপ মারলো, ঝাপা ঝাপ বেরিয়ে গেল। আমি দেখলাম যে থাক, বাড়িটা তো আমার, আমাকে তো করতে হবে, ও তো 5 বাড়ি করে খায় না, ও তো চলবে না। ঝাঁটটা করলাম। তার মানে বুঝতে পারছিস ডিজিটাল ভিখারি, কাজের লোকের এই হাল। দেখে শুনে বুঝে সুঝে একটা কাজের লোক রাখ, দুটো কাজের লোক রাখ, না হলে চলবেই না, চলবেই না। তোর মা বাবার বয়স হয়েছে, 100 বার বয়স হয়েছে, আর মায়েরও বয়স হয়েছে। কারণ খাটনিটা তো মায়ের ঘাড়েই, মাদের ঘাড়েই পড়ে। আমারও সেম তাই, আগে রাখিনি, তারপরে অনেক পরে আমি বাধ্য হলাম রাখতে, আর কিছু উপায় ছিল না। মধ্যে মধ্যে আমার একবার রাখি, মধ্যে মধ্যে ছাড়াই। একবার মনে করি খুব ফিট হয়ে গেছি, নিজেই করব, তখন ছাড়িয়ে দিই। আবার যখন দেখি পারছি না তখন আবার রাখি। মানে কপালগুলো লোকও পেয়ে যায়। ওই একটা মেয়ে আছে, ওই বারবার যাই আসে, ওই বারবার যাই আসে আমার কাছে। ও জানে কাকিমার আমি ছাড়া কেউ নেই, আমি জানি ও ছাড়া আমার কেউ নেই। সুতরাং বন্ধুরা বুঝতে পারছো, আজকের জলীয় ভিডিওতে আমি আমার খানিকটা মনের কথা বললাম। কন্ট্রোভার্সির মতন আবার করব, একটু ফিট হলে, মানে মানুষ ভালো লাগলে। এইভাবে খেটে খুঁটে সারাদিন পর না আর ভালো লাগে না, তখন মনে হয় না একটু বন্ধু, সবাই তো বন্ধু, একটু ঘরের কথা বলি না কেন, শুধু ডেলি লাইফস্টাইলেই বলবো, এখানে বলবো না তা তো হয় না। তো বন্ধুরা আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার একটা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আসবো, তখন কিন্তু কন্ট্রোভার্সি রূপেই আসবো, সমালোচক রূপেই আসবো, কন্ট্রোভার্সি রূপে ভুল বলছি, সমালোচক রূপেই আসবো। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি মনে হয় তো লাইক করার লাইক করো, আর যদি মনে হয় পাশে থাকার অবশ্যই একটু সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলটাও এগোবার জন্য এসেছি, দেখছো তো অর্ধেক দিন নিজে পারছি না, সারাক্ষণ কাজের পর আর ইচ্ছা করে না। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসলাম, গুড নাইট, টাটা।